আসসালামু আলাইকুম everyone, welcome to It's Talkies. সময় এবং অসময়ের ব্যবধান শুরু হয়ে করা যাক 10 টকিজ osomoy। গল্প যখন কথা বলে, বাস্তব গল্পের মিশেল ঘটায়। গল্প এক মেয়েকে নিয়ে যে অসসঙ্গে পড়ে ঘটনার কেন্দ্রবিন্দু হয়ে যায়। প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে এসে খুনের ঘটনার জড়িয়ে যায়। তার বন্ধু বান্ধব হাই ক্লাস, সেখানে মানিয়ে নেওয়ার চেষ্টার পরেও ঘটে বড় দুর্ঘটনা। হাই ক্লাস বন্ধু পার পেয়ে গেলেও মেয়েটির আর নিস্তার হয় না। মেনে নিতে হয় লাঞ্ছনা, অপবাদ, কষ্ট, আরও কত কিছু। বাবাকে হারায় এমন ঘটনায় যেখানে তার হাত নেই। এখানে বাবার অভিনয় সাবলীল। মেয়ের জন্য সর্বত্র ত্যাগ, কী পরিমাণ দুঃখ কষ্ট সইতে হয়, শেষমেশ অসহনীয় প্রয়াণ। মার অবিচ্ছেদ্য সাপোর্ট, ছেলে মেয়েদের জন্য বাবাকে মানানো। গল্পে আরও কিছু গল্পের সন্নিবেশ দেখানো হয়েছে। ইন্সপেক্টর মোকলেস এবং হালিম পাটোয়ারি, এরা গল্পে প্রাণ দিয়েছে। হালিম সাহেবের বিচক্ষণতা আর ইন্সপেক্টরের ন্যায় বিচার কামনা, তারা দুজনে গল্পকে আরও অসাধারণ করে তুলেছে। অডিয়েন্স উপভোগ করবে তাদের বন্ধুত্ব। গল্পে মেয়েটিকে যে উকিল বাঁচিয়েছে তার জীবন ফুটে আসে। তার এবং তার স্বামীর মধ্যে মনোমালিন্য, ছেলে মেয়েদের কারণে সব সম্পর্কের বাধা বিপত্তি পরেও সব মেনে নেওয়া। মেয়েটি শেষমেশ নিস্তার পায় ঠিকই, কিন্তু যা ধ্বংসযোগ্য হওয়ার তা হয়ে গেছে। মেয়েটি যা হারিয়েছে তা কি তাকে ফিরিয়ে দেওয়া সম্ভব? সময়টা বড্ড অসময়ের দলে চলে গেছে। একটা পরিবার শেষ হয়ে গেছে। গল্পে অনেকগুলো মেসেজ কিন্তু আসে, যেগুলো আমরা বাস্তব জীবনে দেখতে পাই। আমার রেটিং 4.5 out of 5। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জানাবেন আপনার মতামত। And subscribe the channel. দেখা হচ্ছে নেক্সট টকিজে। আল্লাহ হাফিজ।